আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মিষ্টি কুমড়া আর ডিম দিয়ে জিভে পানি আসার মতো একটা রেসিপি করে দেখাবো। অনেকেই মিষ্টি কুমড়া খেতে চান না, তারা যদি আজকের এই রেসিপিটা ফলো করে এইভাবে বাসায় মিষ্টি কুমড়ার এই রেসিপিটা রান্না করেন, তাহলে দেখবেন সব খাবার বাদ দিয়ে শুধু এই খাবারটাই খেতে চাইবে। এই রেসিপিটা করার পর হয়তো ভাববেন এতদিন যত মিষ্টি কুমড়ার রেসিপি করে খেয়েছেন তার থেকে সবচেয়ে এই রান্নাটাই হবে বেস্ট। আর এই রেসিপিটা রান্না করাও অনেক সহজ। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজেই এই রেসিপিটা করতে পারবেন। তো প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ মিষ্টি কুমড়া নিয়েছি। কুমড়ার খোসা ছাড়িয়ে একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন যে আমি মিষ্টি কুমড়াগুলো কিভাবে কেটে নিয়েছি। তারপর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি দুইটা ডিম। এবার আমি আলাদা একটা ছোট পাত্রের মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব কুচি করা দুইটা কাঁচা মরিচ। তারপর সামান্য একটু লবণ দিয়ে লবণের সাথে পেঁয়াজ মরিচ ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার ওই মেখে নেওয়া পেঁয়াজ মরিচের মধ্যে ডিম দুইটা দিয়ে দিব। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিম দুইটা পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ফেটিয়ে নিব। এবার ফেটানো ডিমের গোলাটা এক সাইডে রেখে দিয়ে ডিমটা ভাজার জন্য চুলায় আগুন ধরিয়ে কড়াইটি চুলায় বসিয়ে দিব। তারপর কড়াইয়ে পরিমাণ মতো ডিম ভাজার জন্য তেল দিয়ে দিব। এবার গরম তেলে ডিমের গোলাটা দিয়ে দিব। ডিমের গোলাটা গরম তেলে দেওয়ার পর খুন্তি দিয়ে ডিমের গোলাটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিব। তারপর এক পাশে হয়ে আসলে আর এক পাশ হওয়ার জন্য পাটিসাপটা পিঠার মতো করে ডিমটা উল্টিয়ে নিব। তারপর ডিমটা আমি চার ভাগে কেটে নিব। ডিমগুলো যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে ডিমগুলো উঠিয়ে নিব। এবার ওই ডিম ভাজার অবশিষ্ট তেলে আবারও দিয়ে দিব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর দিয়ে দিব মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি, দিয়ে দিব ছোট মাপের 2টা তেজপাতা। এবার পেঁয়াজগুলো কিছুক্ষণের জন্য নেড়ে নিব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে দিয়ে দিব সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারাও এই পাঁচফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। এবার পেঁয়াজগুলো আবারও অনবরত নেড়ে হালকা বাদামি করে নিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা।
আপনারা চাইলে এখানে গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম 2 চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি দিয়ে দিব 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার এই মশলাগুলো কিছুক্ষণ নেড়ে নিব। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। পানি দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে আমি এখানে গরম মশলা দিয়ে দিব। আমি এখানে 3টা সাদা এলাচ, একটা বড় এলাচ, 2 টুকরা দারচিনি আর 3টা গোলমরিচ নিয়েছি। সাদা এলাচ আর বড় এলাচের মুখটা একটু ফাটিয়ে দিবেন। এবার মশলাগুলো অনবরত নেড়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবার এই কষানো মশলার মধ্যে আগে থেকে টুকরো করে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। তারপর মশলার সাথে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাঝে মাঝে দু একবার ঢাকনাটি উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচে না লেগে যায়। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতো চুলায় মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নিব। এর মাঝে দেখুন আমার মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কষানো হয়েছে আর মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি কিন্তু এর মাঝে কোনো পানি ব্যবহার করি নাই। মিষ্টি কুমড়ার যে এক্সট্রা পানি ছিল তা দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি মিষ্টি কুমড়ার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর মিষ্টি কুমড়াগুলো পানির সাথে আবারও কিছুক্ষণ নেড়ে নিব। ভালোভাবে নেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভালোভাবে মিষ্টি কুমড়াগুলো রান্না করে নিব। মাঝে মাঝে 2-3 বার ঢাকনাটি উঠিয়ে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে নিচে না লেগে যায়। মিষ্টি কুমড়া খুব সহজেই নিচে লেগে যায়, তাই মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে 10 থেকে 12 মিনিটের মতো রেখে আমি মিষ্টি কুমড়া তরকারিগুলো ভালোভাবে রান্না করে নিয়েছি। এর মাঝে আমার মিষ্টি কুমড়া তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এই বলক ওঠা মিষ্টি কুমড়ার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আবারও হালকা করে তরকারিগুলো নেড়ে নিব।
তারপর তরকারির মধ্যে লবণের পরিমাণ ঠিক আছে কিনা তা বোঝার জন্য অল্প একটু ঝোল চেখে নিয়ে আবারও দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। লবণটাও আপনারা আমার মতো একটু চেখে নিয়ে স্বাদ বুঝে দিয়ে দিবেন। এবার নামানোর 2-3 মিনিট আগ মুহূর্তে দিয়ে দিব 2টা কাঁচামরিচ। কাঁচামরিচ দুইটা আমি মাঝখান থেকে হালকা করে চিড়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে আবারও 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আবারও তরকারিগুলো হালকা করে নেড়ে নিয়ে নামানোর আগে আগে দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া। ভাজা এই জিরা ধনিয়ার গুঁড়া দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক মজার হবে। ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে আমি তরকারিগুলো একটা বাটির মধ্যে নামিয়ে নিব। আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন যে আমি তরকারির ঝোলটা কেমন রেখেছি। খুব বেশি ভারী না, আবার খুব বেশি পাতলা না, এমন টাইপের করে আমি ঝোলটা রেখেছি। রেসিপিটি দেখে কি ভাবছেন? এতদিন তো এভাবে এই মজার রেসিপিটি খাওয়া হয় নাই। তাই দেরি না করে চটজলদি বানিয়ে ফেলুন মিষ্টি কুমড়া দিয়ে ডিমের এই দুর্দান্ত স্বাদের এই রেসিপি। গরম ভাত, পরোটা, রুটি যাই বলুন না কেন, সবটার সাথেই অনেক মজা করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।